Gang switch বাড়ি আমরা করি, কিন্তু বাড়ি করার পরে যে জিনিসটা সর্বপ্রথম প্রয়োজন সেটা হচ্ছে gang switch. আসলে কোন মানের gang switch ক্রয় করব, কোন মানের gang switch ক্রয় করলে আপনার বাসা বাড়িটি নিরাপদ থাকবে সেটা আমরা অনেকেই জানি না। আমরা সবসময় পরামর্শকের সাহায্য নিই, কিন্তু একটা জিনিস আমরা চিন্তা করি না, বাড়ির নির্মাণের আগে যেটা নিয়ে চিন্তা করি, রড বালি সিমেন্ট থেকে শুরু করে সবকিছু ইঞ্জিনিয়ার দ্বারা টেস্ট করি, কিন্তু কখনো ইলেকট্রিকের প্রোডাক্ট ক্রয় করার সময় ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করি না। দোকানে যাচ্ছি, ভাই কোন মানের সুইচটা ভালো হবে, আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করতেছি কোন মানের গ্যাং সুইচটা ভালো হবে। কিন্তু ভাই একটা জিনিস আপনি চিন্তা করছেন, আপনার কোটি টাকার বাড়ি সবচেয়ে সেন্সিটিভ জিনিস কি? সেটা হচ্ছে যে ইলেকট্রিকের প্রোডাক্ট। আমি মনে করি এই জিনিসটি কেনার আগে একটু চিন্তা করবেন, একটু সচেতন হবেন, কারণ এটা নিয়ে কখনো আপনি অবহেলা করবেন না, কারণ এটা অবহেলার জিনিস না। মেডিসিন এবং বিদ্যুতের জিনিস, এই দুটো খুবই সেন্সিটিভ জিনিস, আমি সবসময় বলে আসি। তো সেই সুবাদে আজকে যে সিরিজটা সম্পর্কে কথা বলবো, যে গ্যাং সুইচটা সম্পর্কে কথা বলবো, সেটা হচ্ছে যে রোজ ব্র্যান্ডের এ টু মডেল। আসলে কেন বা এ টু মডেল সম্পর্কে কথা বলতেছি, সেটা হচ্ছে যে একটা সিরিজের মধ্যে যে পরিপূর্ণ একটা সিরিজে কি কি থাকে, সর্বোচ্চ কি মানের gang switch হয় সেটা একটু দেখানোর চেষ্টা করি। বা কোটি টাকার বাড়িটা করার ফলে যে আপনার বাসা বাড়িতে একটু লাক্সারিয়াস ডিজাইনের কিন্তু দরকার আছে, নান্দনিকতার ছোঁয়ায় দরকার আছে। সেই সুবাদে এই রোজ ব্র্যান্ডের এ টু মডেলের এই গ্যাং সুইচটি লাক্সারিয়াস আকর্ষণীয় মডেলের এবং খুবই নান্দনিকতার ছোঁয়া নিয়ে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই গ্যাং সুইচটি পাচ্ছেন এখন Bhuiyan Light House এ। তো চলুন তাহলে এতে কি কি থাকে এই গ্যাং সুইচটির মধ্যে আমি প্রথমে আপনাদেরকে সিরিজটা পরিচয় করাই দিই। One gang, two gang, three gang, four gang, regulator, multi socket, D P switch, round socket, two pin, bell push, dish socket, net socket, এভাবে চোদ্দটা নিয়ে কিন্তু একটা সিরিজ হয়। তো এই সিরিজটার অনেকে বলতে পারেন ভাই এই সিরিজটা কেন আমি আমার বাসা বাড়িতে লাগাবো? দেখেন একটা সিরিজ আপনি কেন লাগাবেন, কারণ হচ্ছে এই সিরিজটা প্রত্যেকটা কফি কালারের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে দুইটা কালার, একটা গোল্ডেনের মধ্যে দুইটা কালার, এবং কি প্রত্যেকটা রেডিয়াম করা। এই রেডিয়ামটা অন্ধকারের মধ্যে আপনার বাসা বাড়িতে জ্বলবে এবং নিকিল করা না থাকার কারণে কিন্তু এটা কালার যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। কোয়ালিটির দিক দিয়ে যদি আমি যদি আসি, দেখেন প্রত্যেকটা ষোলো এম্পিয়ার করা, কপার কন্টাক্ট করা। আসলে ষোলো এম্পিয়ার কপার কন্টাক্টের সুইচ যদি হয়ে থাকে, আমি সেটা বলবো কোনো ব্র্যান্ডকে আপনি প্রাধান্য দিবেন না। সবসময় মনে রাখবেন আপনি যে গ্যাং সুইচটা কিনতেছেন এই গ্যাং সুইচটা আসলে কত এম্পিয়ার। যদি ষোলো এম্পিয়ার হয়, কন্টাক্ট গুলো যদি কপারের হয়, আমি মনে করি বাংলাদেশের এটা রোজ ব্র্যান্ড ছাড়াও আরো অসংখ্য ব্র্যান্ড আছে। আমি কখনো বলি না যে শুধুমাত্র রোজ ব্র্যান্ডের গ্যাং সুইচটাই আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য। আমি ভিডিও করি আপনাদের জন্য, আমরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে গ্যাং সুইচের মান। যদি ষোলো এম্পিয়ার হয়, কপার কন্টাক্ট হয়, তাহলে আমি মনে করি এটা বাংলাদেশে আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই প্রযোজ্য হতে পারে। ফার্স্ট টাইম আপনাদেরকে আমি এই সিরিজের ভিতরে একটু দেখাই দিই। বাংলাদেশে এভাবে যদি আপনি gang switch ক্রয় করেন, কোনো gang switch ক্রয় করে কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন না। দেখেন প্রতিটা ভিডিওর মধ্যে কিন্তু আমি এভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়ে আসতেছি, কারণ কেননা বিদ্যুতের জিনিস খুবই সেন্সিটিভ জিনিস।
এটা আসলে অনেক সময় বড় বড় দুর্ঘটনাগুলো কিন্তু এই গ্যাং সুইচের কারণেই ঘটে। এই গ্যাং সুইচের ভিতরে যদি এই কন্টাক্টটা যদি কপারে হয়, এই যে দেখেন এই কন্টাক্টটা যদি কপারে হয় এবং বুশটা যদি কপারে হয়, এই যে দেখেন একটা গ্যাং সুইচের মধ্যে কিন্তু আর কিছুই থাকে না। এই কন্টাক্ট এবং বুশ এই দুটো জিনিস যদি কপারে হয় তাহলে এটা আপনার বাসা বাড়ির জন্য কিন্তু অবশ্যই প্রযোজ্য হবে। হ্যাঁ, অনেকে গ্যাং সুইচের মনে করে যে যেভাবে আসলে সব গ্যাং সুইচে মনে হয় কপার, আসলে আমি মনে করি না। অনেক gang switch আছে কপারের, অনেক gang switch আছে প্লাস্টিকের। তো সেজন্য আমি মনে করি যদি কপার কন্টাক্ট হয় তাহলে সেটা আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই প্রযোজ্য হবে, এটা যে কোনো কোম্পানির হোক। কারণ এখন বর্তমানে ষোলো এম্পিয়ারের গ্যাং সুইচ গুলা সর্বোচ্চ মানের gang switch, সেই জন্য এটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। তো বর্তমানে দামের দিক দিয়ে যদি আসি, আসলে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই গ্যাং সুইচটি এখন বর্তমানে বাজারজাত করে আসছে। যেমন ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে একশত এক টাকা, টু গ্যাং সুইচের দাম পড়বে দুইশত আট টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে দুইশত পঁচাত্তর টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়বে দুইশত আটানব্বই টাকা, রাউন্ড সকেট, রাউন্ড সকেটের দাম পড়বে চারশত ষাট টাকা, ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে পাঁচশত ষাট টাকা, মাল্টি সকেট, এই মাল্টি সকেটটা প্রত্যেকটা সেফটি শাটার দেওয়া, যেহেতু এটা বাসা বাড়িতে আপনার ছোট বাচ্চাও যদি থাকে দুর্ঘটনা ঘটবে না, কারণ হাত দেওয়ার ক্ষেত্রে কিন্তু এটাতে সেফটি শাটার দেওয়া আছে, সেজন্য এটা কোনো দুর্ঘটনা ঘটবে না। এর দাম পড়বে তিনশত পঁয়ত্রিশ টাকা। রেগুলেটর, প্রত্যেকটা রেগুলেটরে আইপিএস কানেক্ট করা। অনেকের কমপ্লেন থাকে ভাই রেগুলেটর গুলা কেটে যায়, আমাদের রেগুলেটর গুলো আইপিএস কানেক্ট করা হওয়ার কারণে এগুলো কাটার সম্ভাবনা খুবই কম থাকে, তারপরে কিন্তু এগুলো প্রত্যেকটাতে গ্যারান্টি দেওয়া আছে। রেগুলেটরের দাম পড়বে চারশত পঁয়ত্রিশ টাকা। টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়বে তিনশত বিশ টাকা। ডিশ সকেট, ডিশ সকেটের দাম পড়বে দুইশত সাতান্ন টাকা। বেলপুশ, বেলপুশের দাম পড়বে দুইশত সত্তর টাকা। টু পিন, টু পিন সকেটের দাম পড়বে তিনশো টাকা। তো এইভাবে আসলে চোদ্দটা আইটেম নিয়ে একটা সিরিজ হয়। এই সিরিজের বর্তমানে দাম, গুণগত মান সবকিছু সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যেহেতু লাক্সারিয়াস আকর্ষণীয় ডিজাইনের এই সিরিজটি আমি অবশ্যই মনে করি এটা আপনার বাসা বাড়ির জন্য কিন্তু প্রযোজ্য হতে পারে। তবে একটা কথা সবসময় বলি, বাংলাদেশের যেখান থেকে আপনি gang switch ক্রয় করেন অবশ্যই মনে রাখবেন ষোলো এম্পিয়ারের gang switch যদি হয় সেটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য। যদি কপার কন্ট্রাক্ট হয় তাহলে এটা আপনি অবশ্যই নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনার বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন। আসলে Bhuiyan Light House ভিডিওগুলো আপনাদের জন্য করে, যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের দোকানে যারা আসতে চাচ্ছেন দোকানে এসে দেখে শুনে দশটা দেখে একটা ক্রয় করতে পারবেন। আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, দোকান নং ডি সিক্স, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine zero nine double one, zero one eight triple five double eight zero eight three, zero one seven one six five six seven three nine three. তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং এক, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one six five six seven three nine three, zero one eight three eight eight one eight nine four five.
তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও Bhuiyan light house dot com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগে না। সারা বাংলাদেশে সুন্দরবন এসে পরিবহন কন্টিনেন্টাল কুরিয়ার মাধ্যমে কিন্তু ফ্রি ডেলিভারিতে আপনারা প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। তো আজ আর কথা বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্টটি আপনি আপনার বাসা বাড়িতে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।